তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও ছোট একটা কষ্টের ভিডিও নিয়ে চলে আসলাম। কষ্ট, দুঃখ, বেদনা মনের। তো প্রথমেই দেখাবো, এখন বাজে 2টা 16। এই যে দেখতেই পাচ্ছেন, এখন 2টা 16 বাজে, রাত 2টা 16। সবাই বলে নাকি ঘুম হয়, সেই ঘুম হয়, ঘুম হয়। একটাই বলবো ভাই, নিজের মন থেকে একবার নিজের স্বপ্নকে ভালোবেসে দেখো, স্বপ্নকে ভালোবেসে দেখো। ঘুম কেন, বাড়িতে ঘরের মধ্যে থাকাটাও অনেক কষ্টকর হয়ে যাবে যদি নিজের স্বপ্ন বারবার ব্যর্থ হও, বারবার স্বপ্নের দোরগোড়ায় এসে গিয়ে হেরে যাও তুমি বারবার, তুমি রাতে ঘুমাতেই পারবে না। যে যতই বলুক, যে যতই ঘুমের ওষুধ খাক, যাই খাক কেন, না কোনো এলার্মের দরকার আছে, না অন্য কিছুর দরকার আছে। তোমার রাত কিভাবে চলে যাবে, দিন কিভাবে চলে যাবে, তুমি নিজেও বুঝতে পারবে না। এই যে রাত 2টা বাজে, এখন আমি রাস্তার এইদিকে, কেউ নেই, আমার আশেপাশে কেউ নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। আমার সঙ্গী এখন শুধু একটা জেবিএল বক্স, এই যে দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে গান চলে, গান চলার সাথে সাথে আমার হার্ডওয়ার্ক চলে। আমাদের এইদিকে গ্রামে যারা সবাই ঘুমিয়ে থাকে, আর আমি রাত 12টা, 1টা, 2টার দিকে এইদিকে প্র্যাকটিস করি, নিজের স্বপ্নের জন্য কাজ করি। কিন্তু এটা শুধু যে আজকের থেকে না, এটা প্রায় 15 বছর থেকে, 2015 থেকে কন্টিনিউ রুটিন অনুযায়ী চলতে আছে। Practice, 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 practice. নিজের স্বপ্ন পূরণ করতেই হবে। এতদিনে কিন্তু সফলতার যে এক ধাপ, সেটাও এগোতে পারিনি। শুধু সফলতার স পর্যন্ত যেতে, স্বপ্নটা আরও অনেক দূরে। জানি না কতদিনে আমার সেই স্বপ্ন পূরণ হবে, কিন্তু প্রতিনিয়ত চেষ্টা চলছে। না সফলতা থেকে নেই, যেই কাজটাগুলো করি সেগুলো থেকে প্রতি মুহূর্তে invest, invest, invest করতেই লাগে। সময় ইনভেস্ট করতে লাগে, টাকা ইনভেস্ট করতে লাগে, অনেক গালি শুনতে লাগে, সেটাও একটা ইনভেস্ট। অনেক কাজ বাদ দিয়ে নিজের স্বপ্নের পিছনে ছুটতে লাগে, সেটাও একটা ইনভেস্ট। এটাই ইচ্ছে, স্বপ্ন দেখো, ঠিক একদিন পূরণ হবে, আজ না হোক কাল। জানি না আমার স্বপ্ন আমার থেকে আরও কত দূরে দাঁড়িয়ে আছে, কিন্তু প্রতিনিয়ত একটাই বলবো, নিজের স্বপ্নের উপর বিশ্বাস করে রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন। অবশ্যই অবশ্যই নিজের স্বপ্নের জন্য নিজের লক্ষ্যে পৌঁছে যাবেন। আমেরিকা গট ট্যালেন্টে অডিশনে আবারও ডাকছে 10 জানুয়ারি 2026। আমেরিকা গট 26 সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে আমার ইংল্যান্ড গট ট্যালেন্টার ডাক আসবে সম্ভবত। প্রতি বছরেই প্রস্তুতি থাকি, কিন্তু 2 বছর 3 বছর থেকেই ব্যর্থ হচ্ছি। এইবার পুরোপুরি চেষ্টা চলছে যে নিজের স্বপ্ন পূরণ করব, নিজের স্বপ্নকে পূরণ করতেই হবে। আপনারা হয়তো জানি না কারা কতটা পাশে থাকবেন, অবশ্যই নিজের ছোট ভাই মনে করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। হয়তো তোমাদের আশীর্বাদে নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমার একটা দোষ, আমি প্রতি মুহূর্তে নতুন কিছু শেখার চেষ্টা করি, তাই প্রতি মুহূর্তে নতুন কিছু ভুল, নতুন কিছু অজানা কিছু জানতে পারি। অনেক ক্যাপশন ভুল হয়, অনেক কিছু ভুল হয়, অনেক কথা বলতেও মুখ থেকে ভুল বেরিয়ে যায়। কারণ এখন আমি শিখতেছি, এখন আমি তৈরি করতেছি। আমি যতই ভালো বলি না কেন, যে এখনও অত সফলতা অর্জন করতে পারিনি, তো তাই আমার সব কথা, সব বাক্য ভুল হয়ে যাবে, ভুল মনে লাগবে, খারাপ লাগবে, তেতো লাগবে, এটাই। কিন্তু একদিন যখন সফল হয়ে যাব, তখন আমার সব কথাগুলি বাণী হয়ে যাবে, মধুর হয়ে যাবে, এটাই সত্যি। অবশ্যই অবশ্যই তোমাদের গ্রামে যারা ছোট ছোট ভাই আছে, ট্যালেন্ট আছে, স্বপ্ন দেখে, তাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, যাতে তারা নিজের লক্ষ্যে, নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। এইটুকুই বলবো। আর এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে এডিটিং করবো, এডিটিং করে পোস্ট করবো। ধন্যবাদ।